আমি জানি না আমি কোন ভাষায় তোমার সাথে কথা বলবো।
কেন, কি হয়েছে?
তুমি না অনেক মিথ্যা বলতে শিখে গেছো।
কি বলো এইসব? কি করছি আবার? কি নিয়ে মিথ্যা বলছি?
আচ্ছা, তুমি তো নাকি আজকে বিকেলে আপুর বাসা যাবে বলছো, আর বলছো একটু ব্যস্ত থাকবে, আমি যেন কল না দিই, মেসেজ না দিই, তুমি বাসায় এসেই আমাকে কল এস এম এস দেবে। কিন্তু দেখো রাত প্রায় বারোটার উপর হয়ে গেছে, তুমি আমাকে মেসেজ দাও না, অনলাইনে আসো।
তুমি সব সময় এসব ছোটখাটো বিষয় নিয়েই পড়ে থাকো। আরে আজকে আপু ভাইয়া এরা সবাই আসছে, সবাই মিলে আমার ফোনে ভিডিও দেখে ফেসবুকে।
তো আমি মেসেজ করার সময় ওনারা দেখে নাই? গেছে কই ওরা?
তুমি একদম বেশি বেশি করো।
হয়তোবা আজকে শেষ রাত, আর হবে না কথা কখনো।
ছেলে ছেড়ে যাওয়ার আগে এইসবই বলে, বাকি ছেলেদের মতোই তুমি।
হ্যাঁ, আমি বাকি সবার মতোই। আজকে তুমি সত্যি আপুর বাসায় গেছো?
তো মিথ্যা বলবো তোমার সাথে? মানে তোমার সমস্যা কি? তুমি আমাকে এটা নিয়েও সন্দেহ করো?
প্রশ্নের উত্তরটা দাও, তুমি আসলে আজকে আপুর বাসায় গেছো?
হ্যাঁ, প্রয়োজন হলে আমার বান্ধবীকেই জিজ্ঞাসা করো। ছি, তুমি এত সন্দেহ করো আমাকে, আমি ভাবতেই পারিনি।
তোমার বান্ধবীকে বলতে হবে না, ওনার সাথে আমার কথা বলা অনেক আগেই শেষ।
কি বলেছো ও?
মুক্তা শোনো।
বলেন ভাইয়া।
আচ্ছা, রাইসা আজকে কই গেছে?
কেন
বলো প্লিজ। ও নাকি ওর বোনের বাসায় গেছে। আগে যে কোনো জায়গায় গেলে ও আমার সাথে কথা বলা ছাড়া থাকতে পারতো না, কিন্তু এখন ও ওর বোনের বাসায় গেলেও নাকি আমার সাথে কথা বলতে পারবে না। কল দিতাম না, মেসেজ দিতাম না, এসব বলে।
ভাইয়া? আপনাকে আমি আর মিথ্যা কথা বলতে পারবো না দিনের পর দিন। আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয় হোক, তবে একটা ছেলের জীবন তো বেঁচে যাবে। রাইসা আসলে আজকে ওর বিএফের সাথে দেখা করতে গেছে।
বিএফ মানে ও রিলেশন করে অন্য কারোর সাথে?
জি ভাইয়া, ও আমারে মানা করতো এসব যেন না জানায় আপনাকে, কিন্তু বেশি বেশি করতেছে। আমিও মিথ্যাবাদী হচ্ছি আপনার কাছে, আর পারছি না ভাইয়া। ওরা আজকে চাঁদপুর বড় স্টেশন ঘুরতে গেছে। আমারে বলে গেছে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে বলতাম আপুর বাসায় গেছে।
আচ্ছা, ছেলেটা কোথাকার?
চাঁদপুরেরই, হাসান আলীতে পড়ালেখা করে।